হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমরা যারা বর্তমানে নবম এবং দশম শ্রেণীতে পড়াশোনা করতেছো অথবা যারা সামনে এসএসসি পরীক্ষা দিবা, বেসিক্যালি আজকে তোমাদের জন্য ভিডিওটা। সো আজকের ক্লাসে আমরা দশম অধ্যায় দূরত্ব উচ্চতা এই অধ্যায়টার MCQ শর্টকাট ক্যালকুলেটরের মাধ্যমে কিভাবে করা যায় এবং কিভাবে বেসিকের মাধ্যমে করা যায় তার পুরোটাই শিখবো। তো শুরুতেই বলে রাখা ভালো ভাইয়া, যেহেতু এই অধ্যায়টা ত্রিকোণমিতিক অনুপাতের একটা অংশ দূরত্ব উচ্চতা, অর্থাৎ এই জন্য তোমরা আমাদের প্লে লিস্ট থেকে নবম অধ্যায় ত্রিকোণমিতিক কিভাবে অনুপাত আছে, কিভাবে মানগুলো ক্যালকুলেটরের সাথে বের করা হয়, ওই টেকনিকের ভিডিওগুলো দেখবা, তারপর এটা করবা, দেখবো ইজি হয়ে গেছে। এবং আরেকটা কথা বলে রাখবো যে এই অধ্যায় MCQ গুলো একটু টাফ হয়, এই জন্য আমরা এটা বেসিকের মাধ্যমে গুরুত্ব দেবো বেশি, ঠিক আছে? অর্থাৎ তুমি ক্যালকুলেটর থেকে বেসিক ভাবে যদি করো তাহলে ওটা তোমার সব থেকে কম সময় লাগে। সো আমরা দুইভাবে দেখাবো, ভিডিওটা শুরু করি, তোমরা কন্টিনিউ করো, আশা করছি নতুন কিছু শিখতে পারবা এবং তোমাদের যে কোনো পরীক্ষায় দেখা মাত্র অ্যান্সার করতে পারবা, এতটুকু গ্যারান্টি দিতে পারছি। তুমি ভিডিওটা দেখো, দেখার পরেই তুমি বুঝতে পারবা। সো তোমরা যারা নতুন আসো চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, ভিডিওটা লাইক করে দিও। আমরা শুরু করতেছি। প্রথম আমাদের এমসিকিউটা বলা হয়েছে যে একটা আমাদের সমকোণী ত্রিভুজ দেওয়া হয়েছে। একটা সমকোণী ত্রিভুজ কিভাবে বুঝলাম? কারণ এখানে আমাদের এই যে একটা বি কোণ দেওয়া আছে, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এক সমকোণ, তো এটা একটা সমকোণী ত্রিভুজ। এখন আমাদের প্রশ্ন বলছে বিসি এর দৈর্ঘ্য কত মিটার, বিসি এর বা তোমাদের প্রশ্ন এভাবে থাকতে পারে বিসি বাহুর দৈর্ঘ্য কত কত মিটার, ঠিক আছে? তো এখন তোমাকে দেখতে হবে যে বিসি বাহুটা আসলে কোথায় আছে। এই দেখো, এই হচ্ছে বিসি বাহু, বিসি বাহুটা, তাই না? এবং এখানে এই যে একটা কোণ উৎপন্ন হচ্ছে কোথায়, সি বিন্দুতে। এখানে তোমার একটা কথা নোট হিসেবে মনে রাখবা, এই কোণ উৎপন্ন সবসময় হয়, কোণ সবসময় উৎপন্ন হয় অতিভুজ এবং ভূমি মিলে, অর্থাৎ অতিভুজ এবং ভূমি মিলে কোণ উৎপন্ন হয়। তার মানে আমরা সবাই বুঝতে পারতেছি যে এটা হচ্ছে অতিভুজ, তাই তো? এটা অতিভুজ, আর এটা হচ্ছে আমাদের কি ভূমি, এটা হচ্ছে আমাদের ভূমি। তাহলে এটা কি হবে, বিপরীত বাহু অথবা লম্ব, অর্থাৎ এবি, এবি হচ্ছে লম্ব বা বিপরীত বাহু, এটা আমরা সবাই বুঝতে পারতেছি। এটা শর্টকাটটা কি ভাইয়া মনে রাখবা, কোণ সবসময় উৎপন্ন হয় ভূমি এবং অতিভুজ মিলে, বোঝা গেল? এটা মনে রাখবা, দেখবা সব MCQ পানি পানি হয়ে যাবে। সো এখন দেখো ভাইয়া, আমাদের প্রশ্ন হচ্ছে বিসি বাহুর দৈর্ঘ্য কত হবে। তো আমি এটাকে ভূমি না লিখে এই বিসি কে আমি এক্স ধরে নিলাম, ওকে। এখন আমাদের এখান থেকে কি কি মান দেওয়া আছে, এখানে দেওয়া আছে বিপরীত বাহু অর্থাৎ লম্বর মান দেওয়া আছে, আর আমাদের বের করতে হবে এক্স এর মান অর্থাৎ ভূমির মান। তো আমরা লম্ব বাই ভূমি বলতে পারি, আর লম্ব বাই ভূমি মানে কার সূত্র, ট্যান থিটা সূত্র না ভাই? আমরা সবাই জানি যে ট্যান থিটা, ট্যান থিটা সমান হচ্ছে কি লম্ব ডিভাইডেড হচ্ছে কি ভূমি, এই তো। তাহলে বলো তো ভাই এখন লম্বের মান কত দেওয়া আছে, লম্বের মান দেওয়া আছে সিক্স মিটার এবং ভূমির মান কত ধরে নিয়েছি এক্স। আর একটা কথা, এখানে ট্যান এই থিটার মান কত দেওয়া আছে সিক্সটিন ডিগ্রি, এবং এখানে দেওয়া আছে six x six by x. এখন কথা হচ্ছে ভাইয়া, এই টেন সিক্সটিন ডিগ্রির মান কত? টেন ষাট ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি। এই রুট থ্রি কিভাবে পেলাম, কোথায় পেলাম, এটা তোমরা যারা নবম অধ্যায় পড়তো পড়ে আসছো ত্রিকোণমিতি কোনোবার, তাদের কাছে এটা ইজি লাগতেছে। তারপর তোমাদের আমি জাস্ট বলে দিই, এটা কোনো মুখস্থ করার দরকার নাই, তোমাদের কাছে যে কোনো ক্যালকুলেটর হলে হবে। তুমি এটা দ্বারা আজকে দেখাবো। এখানে টেন ষাট ডিগ্রি, তুমি জাস্ট ক্যালকুলেটর টেন দিবা, ষাট ডিগ্রি দিবা, সমান চাপ দিবা, দেখবে রুট থ্রি চলে আসছে। ওকে, সো আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা যারা এই যে মানগুলা মুখস্থ না করে কিভাবে বের করতে হয় তার ট্রিক্স, লিঙ্ক বা শর্টকাট যদি শিখতে চাও, আমাদের প্লে লিস্ট চেক করো, এটার একটা সুন্দর একটা ভিডিও দেওয়া আছে। ওকে, তো ভাইয়া এখন দেখো এখানে যা ছিল তাই। এখন আমাদের কি মান বের করতে বলছে, এক্স এর মান বের করতে বলছে না, আমি এক্স কে আগে নিয়ে আসবো, আর সিক্স আর এই রুট থ্রিটা এক্স এর জায়গায় চলে যাবে। তার মানে এখন ভাঙড়াও তো সিক্স এ কিভাবে ভাঙানো যায়, আমরা জানি যে সিক্স এ ভাঙতে পারি তিন গুণ দুই দ্বারা, আর নিচে কি ছিল রুট থ্রি ছিল। এখন তোমাকে একটা কাজ করতে হবে, নিচে যে রুট থ্রি আছে না ভাইয়া, এই রুট থ্রিটাকে ভ্যানিশ করতে হবে। কারণ দেখো, কারণ এখানে কোনো রুট থ্রি মানই নাই আমাদের। নিচে দেখো, নিচে কি কোনো রুট থ্রি আছে? নাই। অর্থাৎ এই রুট থ্রিটাকে ভ্যানিশ করতে হবে। আর কিভাবে ভ্যানিশ করবো দেখো, এই যে থ্রিটা আছে না ভাইয়া, এই থ্রি বলতে কি লিখতে পারি আমি, থ্রি ডট থ্রি লিখতেই পারি, কারণ থ্রি স্কোয়ার মানে হচ্ছে কি এইটাই তো, আর থ্রি স্কোয়ার বললে কি হবে, রুট আর স্কোয়ার কাটা যাবে, কাটাকাটি যাবে, তাহলে থ্রি থাকবে। তার মানে এই থ্রি আর এই দুইটা একই জিনিস। ওকে, গুণ আছে দুই আর নিচে আছে রুট থ্রি। এখন রুট থ্রি রুট থ্রি কাটা, তাহলে এখানে থাকে রুট থ্রি গুণ হচ্ছে টু, বা আমরা লিখতে পারি টু রুট থ্রি। তো অ্যান্সার হবে টু রুট থ্রি। আশা করি তোমরা ব্যাপারটা ভালো মতো বুঝতে পারছো। এত কিছু করার দরকার ছিল না, জাস্ট তুমি এখান থেকে মানটা উঠাই দাও আর এই লাইনটা চমৎকার চলে আসতো। তো এটা হচ্ছে একটা পার্ট, ঠিক আছে, এটা আমি ভালো মতো বোঝালাম। সো এরপর যে এমসিকিউটা করবো, জাস্ট তোমরা দেখবা যে কিভাবে করি, একই রকম। তো এই এমসিকিউটা তুমি ক্যালকুলেটরের মধ্যে করতে পারতা ভাইয়া, বাট আমি সাজেস্ট করবো তোমরা ক্যালকুলেটরের মধ্যে কইরো না, এতে বেশি প্যারা হবে। তোমরা জাস্ট এইভাবে এমসিকিউটা করবা। হুম, আশা করি বুঝতে পারছো। সো তারপর আমি তোমাদের ক্যালকুলেটরের মধ্যে কি কিভাবে করতে হয় আমি জাস্ট একটু তোমাদের দেখাই দেই। অনেকে আছো, আমি তোমাদের দেখাই দেই। দেখো ভাইয়া, তো ফার্স্ট হল হচ্ছে মানটা উঠাবা, আর আমাদের কি মান বের করতে হবে, এক্স এর মান বের করতে হবে, তাই তো? তো তুমি প্রথমে এক্স লিখবা, প্রথমে কি লিখবা, এক্স লিখবা, অর্থাৎ আলফা চাপ দিবা, ব্র্যাকেট চাপ দিবা, এইটা তুমি বের করতে পারো। এবার তো ইকুয়াল, অর্থাৎ আলফা সলভ দিলে ইকুয়াল আসবে, এইটা না কিন্তু, এটা না, এখানে আলফা সলভ দিলে ইকুয়াল ইকুয়াল চলে আসবে। ওকে, আসলে এতটুকু ক্লিয়ার। এখন কি করবা, এখন হচ্ছে আমাদের এই ভাগ চিহ্ন দেবা, ভাগ চিহ্ন। এখন আমাদের উপরে কি ছিল দেখো তো, ওই যে সিক্স সিক্স মিটার ছিল, অর্থাৎ লম্ব, লম্ব উপরে কত ছিল সিক্স মিটার ডিভাইডেড, নিচে কি লিখবো আমরা টেন ষাট ডিগ্রি, অর্থাৎ টেন লিখবো, টেন আর ষাট degree. Okay, just bracket close. এখন আমরা কি করব, এই যে শিফট সলভ এই যে সমান, দেখো আমি দেখতে করো আমাদের একটা মান চলে আসবে থ্রি পয়েন্ট ফোর সিক্স, অর্থাৎ এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এখন তোমাকে মিলাইতে হবে যে এই ক খ গ ঘ চারটা অপশনে এই থ্রি পয়েন্ট ফোর সিক্স কোথায় আছে। তো তুমি জাস্ট টু রুট থ্রি কে যদি দাও, দেখো আমাদের এই মানটা আসবে two root three, two root three মানটা যাও সমান দাও, দেখো আমাদের এইচডি করে নেবা, এইচডি দেখো থ্রি পয়েন্ট ফোর সিক্স এই মানটা আসলো। তো যাই হোক, আশা করি তোমরা দুই ভাই বোঝাতে পেরেছি, না বুঝলে অবশ্যই কমেন্ট করবা ভাইয়া। ওকে ওকে ডান, আমরা নেক্সট অঙ্ক চলে যাবো এখন। ওকে ভাইয়া, দেখো আমাদের নেক্সট এমসিকিউটা, এখানে বলা হয়েছে একটি গাছের উচ্চতা, হ্যাঁ একটা গাছের উচ্চতা টু রুট থ্রি দেওয়া আছে। ধরো একটা গাছ দিলাম, তো এই একটা গাছ, এই গাছের উচ্চতা কত? টু রুট থ্রি, বেশ ভালো কথা। তো একটা গাছের উচ্চতা টু রুট থ্রি মিটার, এখন গাছের গোড়া হতে ছয় মিটার দূরে, এখন গাছের গোড়া তো এই যে ছয় মিটার দূরে মানে এই যে ধরো ছয় মিটার দূরে, এটা কত মিটার দূরে? ছয় মিটার দূরে। ওকে বেশ ভালো কথা, ছয় মিটার দূরে এক উন্নতি কোণ কত হবে? ছয়, গাছের গোড়া হতে ছয় মিটার দূরে উন্নতি কোণ কত? তো এখানে আমার উন্নতি কোণ কত হবে সেটা বের করতে হবে। তো এখানে একটা কোণ উৎপন্ন হবে, এখানে একটু একটা কোণ উৎপন্ন হবে, এই কোণটা কত হবে সেটা বের করতে হবে। আমি ধরলাম এটা কোণটা এক্স, তার মানে আমাদের এই থিটা মানটা বের করতে হবে। আসলে এটা কিভাবে আমরা অঙ্কন করলাম তুমি বুঝতে পারছো। এই এই অধ্যায়গুলা বা ত্রিকোণমিতির ম্যাথগুলো এরকম মজার ম্যাথ যে তুমি চিত্র অঙ্কন করবা, জাস্ট মানগুলো বসাই দিবা। তো আমি এটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম, এটাকে সি ধরলাম। তার মানে ভাইয়া আমাদের এখানে বের করতে হবে থিটার মান, থিটার মান। তাহলে এখানে দেখো তো আমরা জানি কিন্তু একটাকে বলছি কোণ সবসময় উৎপন্ন হয় কার সাথে? অতিভুজ এবং ভূমির সাথে। তার মানে এটা ভূমি, এটা হচ্ছে আমাদের লম্ব বা সন্নিহিত বাহু। এখান থেকে চমৎকারভাবে আমরা সূত্র ইউজ করতে পারি যে ট্যান থিটা সমান লম্ব বাই কি ভূমি, এখন লম্বের মান কত এখানে টু রুট থ্রি, আর ভূমির মান কত এখানে সিক্স, এই তো। ওকে, বা ট্যান থিটা সমান লিখবো, দেখো তো ছয় দুই কেজি ছয় দ্বারা ভাগ করি কি আসবে, উপরে থাকবে রুট থ্রি আর নিচে আসবে কি শুধু থ্রি। ওকে, এখন তুমি কি করবা, বা ট্যান থিটা, এটা কিন্তু ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করা সম্ভব। এখান থেকে রুট থ্রি উপরে সেম থাকবে আর নিচে আমরা কি করবো, দেখো তো থ্রি আছে না, এখন এই উপরে রুট থ্রিকে ভ্যানিশ করতে হবে। এখন থ্রি পড়তে কি লিখতে পারবো আমরা, root three into root three. এখন উপরে রুট থ্রি নিচে রুট থ্রি কাটা, আর এখানে কি থাকে ওয়ান ডিভাইডেড রুট থ্রি, বা আমরা লিখতে পারি বা ট্যান থিটা সমান হচ্ছে, বলো তো ট্যান কত ডিগ্রি মান রুট থ্রি, ট্যান হচ্ছে ষাট তিরিশ ডিগ্রি মান, হ্যাঁ ট্যান তিরিশ ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি, ট্যান ট্যান কাটা, অতএব থিটা সমান হচ্ছে সিক্সটিন ডিগ্রি। এটা হচ্ছে বেসিক পদ্ধতি, সরি তিরিশ ডিগ্রি, এটা হচ্ছে আমাদের গ নাম্বার আনসার। এটার বেসিক পদ্ধতি, তুমি এটা ক্যালকুলেটরের মাধ্যমে ইউজ করতে পারতা। এখন অনেকে প্রশ্ন করো ভাই আপনি কেমনে বললেন যে ট্যান তিরিশ ডিগ্রি মানে রুট থ্রি, ভাই এটা আমাদের করতে অভ্যাস হয়ে গেছে। তোমাদের কিন্তু বলছি কিন্তু ত্রিকোণমিতি nine point one nine point টুতে আমি এক MCQ শর্টকাট দিয়েছি, প্লে লিস্ট চেক করো যে কিভাবে এই মানগুলা বের করতে হয় ক্যালকুলেটরের সাথে, তার টেকনিক দিয়েছি কিন্তু। তারপর আমি তোমাদের দেখাই, দেখো তুমি কি করবা, তুমি কি করবা দেখো আমি একদম ডিটেলস দেখাচ্ছি ভাইয়া। আবার আমাদের স্ক্রিনে চলে যাই, আশা করি দেখা যাচ্ছে সব পরিষ্কার। ওকে ডান। সো কি করবা দেখো, তো ফার্স্ট অফ অল আমাদের কি মান বের করতে হবে, আমাদের বের করতে হবে থিটার মান বের করতে হবে। এই তো এখান থেকে একটা কাজ করতে হবে, এই ট্যান থিটা না, ট্যান থিটার সমান এই মানটা, এখন এই মানটা করে আমরা কি পাইছি, এটাই তো পাইছি, ট্যান থিটার সমান হচ্ছে রুট থ্রি বাই থ্রি, এটা পাইছি না? আচ্ছা এখান থেকে ক্যালকুলেশন করে এটা পাইলাম তো ট্যান থিটার সমান one by root three, okay done. তাহলে কি করবো দেখো, তোমরা কি করবো সরাসরি দেখো, আমাদের প্রথমে এখানে মনে রাখতে হবে প্রথমে শিফট চাপ দিয়ে ট্যান চাপ দিতে হবে, অর্থাৎ কি আসলো ট্যান ইনভার্স ওয়ান লেখা আসলো। ওকে, এখন ট্যান ইনভার্স ওয়ান লেখার পর তুমি এখানে চাপ দিবা, এখন আমাদের এই ভাগ আকার ভাগ আকার আসলো। এখন উপরে কত লিখবো, উপরে লিখবো টু রুট থ্রি, উপরে কি লিখবো আমরা two root three, two root three. এখন এখানে চাপ দেবো, নিচে আসবো, নিচে কত লিখবো আমরা ভাইয়া বলো তো সিক্স। ওকে, আবার এখানে চাপ দেবো, ডান, এখন ব্র্যাকেট ক্লোজ করবো, জাস্ট সমানে চাপ দেবো, এই যে সমান, এই দেখো আমাদের মান তিরিশ ডিগ্রি, দেখছো? তো এটা ক্যালকুলেটরের মাধ্যমে করা যায়, এটা কিন্তু শর্টকাট ট্রিক্স। তো আশা করি এই এই ম্যাথটা ক্যালকুলেটরের মাধ্যমে এই জাতীয় ম্যাথ করতে পারো। আর এত করতে করতে সময় শেষ, বাট এই ম্যাথটা তুমি কিন্তু এতদিন না করতে পারতা, এখান থেকে সরাসরি এই লাইনটা দিতে পারতা। আমি বোঝার সুবিধা তো করে দিলাম, বুঝছো? আশা করি সবার ক্লিয়ার হয়েছে ভাইয়া। ওকে ডান, আমরা নেক্সট ম্যাথে চলে যাবো এখন। আচ্ছা, এখন আমরা যে এমসিকিউটা সমাধান করবো, এই অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট ভাইয়া, দেখবা এই জাতীয় ম্যাথগুলো পরীক্ষাতে মাঝে মাঝে চলে আসে। ইম্পর্টেন্ট হলো সহজ একটা ম্যাথ। আমাদের বলছে এখানে একটা আমাদের ধরো একটা সমকোণী ত্রিভুজ দেওয়া আছে এবং এখানটা একটা কোণ উৎপন্ন হয়েছে, এই তো। তো মনে রাখতে হবে এই সমস্ত কেসে আমাদের এই যে দেখো এই যে একটা কোণ দেওয়া আছে না, অর্থাৎ এই যে এটার নাম দেবো কি দিব, ডি দিলাম। ওকে, তো তোমার বুঝতে হবে এখানে এ সি ডি লিখবো আমরা, যে এখানে এ এইভাবে লিখবো যে কোণকে মাঝখানে লিখতে হয়, যেহেতু এ আমাদের এখানে কোণ কোণ হচ্ছে এ কে মাঝখানে রাখতে হবে। তো এখানে এই জিনিসটা মনে রাখতে হবে, এখানে কোণ সি এ ডি সমান হচ্ছে কোণ এ সি বি একই, অর্থাৎ একই বলতে ষাট ডিগ্রি। এই লাইনটা মনে রাখতে হবে তোমাকে। এখানে কোণ সি এ ডি সমান কোণ এ সি বি একই, অর্থাৎ ষাট ডিগ্রি। এটা ষাট ডিগ্রি হলে আমাদের এটা কি হবে, ষাট ডিগ্রি হবে। ওকে, তো এই পার্টটা মনে রাখতে হবে। এখন আমাদের এইচ এর মান বের করতে হবে, অর্থাৎ এইচ মানে কি দেখো তো, আমরা জানি কোণ উৎপন্ন হয় লম্বর সাথে, অতিভুজের সাথে এবং ভূমির সাথে। তার মানে এটা হচ্ছে আমাদের কি বলতো, এটা হচ্ছে আমাদের এইচ, অর্থাৎ দৈর্ঘ্য, সরি উচ্চতা, এইচ মানে উচ্চতা বের করতে হবে। ওকে, ভালো কথা। এখন আমাদের এখানে ধরো এইচ এর মান দেওয়া আছে আর ভূমির মান দেওয়া আছে, তো সূত্রটা একটাই, ট্যান থিটা, থিটা মানে কত ষাট ডিগ্রি, ট্যান ষাট ডিগ্রি সমান হচ্ছে কি লম্ব বাই ভূমি, এইচ বাই ভূমি মানে কত টোয়েন্টি ফাইভ দেওয়া আছে। এখন ট্যান ষাট ডিগ্রি মান কত বলো তো রুট থ্রি, ট্যান ষাট ডিগ্রি মান কত দেখো তো, এটা ভুলে গেছি, আমার ক্যালকুলেটর দেখা দরকার। তো এখন দেখো তো ট্যান ষাট ডিগ্রি মান কত হয়, এই যে ট্যান উঠাবা ষাট ডিগ্রি উঠাবা, দেখো রুট থ্রি। মজা করলাম বুঝছো, কারণ আমরা কিন্তু ট্যান ষাট ডিগ্রি করতেছি, দুইটা ম্যাথ অলরেডি একই ম্যাথ আমরা এভাবে করছি। এখানে রুট থ্রি দিলাম আর এখানে এইচ থাকলো টোয়েন্টি ফাইভ থাকলো। ওকে, বেশ ভালো কথা। এখন আমাদের কি বের করতে হবে, এইচ এর মান, তো এইচ কে নিয়ে আসবা আর এই যে আর আর গুণ আছে, অর্থাৎ টোয়েন্টি ফাইভ রুট থ্রি, অর্থাৎ আমাদের এটার আনসার হবে এই খ নাম্বার টোয়েন্টি ফাইভ রুট থ্রি। বলো বুঝছো কেন?
বুঝছো? ইজি ম্যাথ কিন্তু, ইজি ম্যাথ ভাইয়া। নেক্সট দেখো ভাইয়া, এখন আমরা যে ম্যাথটা সমাধান করবো, এখানে বলা হয়েছে সূর্য উন্নতি কোণ হচ্ছে ষাট ডিগ্রি। হ্যাঁ, মানে একটা সূর্য কি, সূর্য তো খাড়া থেকে খাড়া উপর থেকে নিক্ষেপ করে, ধরো এখানে এখান থেকে সূর্য সূর্য থাকে, তাহলে এখান থেকে কি একটা কোণ দেয় না, এখান থেকে একটা কোণ উৎপন্ন হয়, ধরো এই কোণটার নাম হচ্ছে দিলাম আমরা ধরো ষাট ডিগ্রি দিলাম। ওকে, এটা কত ডিগ্রি দিলাম? ষাট ডিগ্রি। অর্থাৎ সূর্য এখান থেকে একটা কোণ উৎপন্ন করছে, এটা হচ্ছে সিক্সটিন ডিগ্রি, এটা হচ্ছে বি, তো এ বি সি দিলাম। ওকে, এখন এখানে বলা হচ্ছে সূর্যের উন্নতি কোণ ষাট ডিগ্রি হলে, এটা ষাট ডিগ্রি উন্নতি কোণ এত হলে সিক্স রুট থ্রি মিটার দৈর্ঘ্য, অর্থাৎ এটি মিটার দৈর্ঘ্য মানে কি, এটা কি বলতো, এই যে দৈর্ঘ্য উচ্চতা বলছে, তাহলে এখানে সিক্স রুট থ্রি। একটি খুঁটির ছায়ার দৈর্ঘ্য কত হবে? ছায়ার দৈর্ঘ্য মানে কি, এই যে আমাদের এখান থেকে যখন সূর্যটা পড়লো, হ্যাঁ, যখন ধর সূর্য উপর থেকে তুললো, ছায়াটা কি নিচে পড়বে না, অর্থাৎ এই যে আমাদের ভূমির তো বের করতে হবে, ওই যে এক নম্বর যে অঙ্কটা করেছিলাম না সেটার মতো, তুমি এটা এক্স ধরে নেবা। ওকে, এক্স ধরে নেবা, এখানে দৈর্ঘ্য আর উচ্চতা এখানে একই জিনিস, সো ঘাপলানো কিচ্ছু নাই। তো সূত্র তো আমাদের একটাই, টেন, তো ষাট ডিগ্রি মানে কত এখানে, সরি থিটা মানে কত ষাট ডিগ্রি ডিভাইডেড। এখন আমাদের এখানে এবির মান দেখো, এখানে এই যে আমাদের লম্ব, লম্ব মান হচ্ছে সিক্স টু থ্রি, আর এখানে এই যে আমাদের ভূমি, ভূমি মান হচ্ছে এক্স ধরে নিচ্ছি। ওকে, এখন আমরা সবাই জানি যে আমাদের টেন ষাট ডিগ্রি মানে রুট থ্রি, এখানে সিক্স রুট থ্রি বাই হচ্ছে এক্স, বা লিখতে পারি এক্স সমান সিক্স রুট থ্রি ডিভাইডেড, এই রুট থ্রিটা এখানে চলে আসবে এক্স এর জায়গায়, রুট থ্রি রুট থ্রি কাটা, এখানে হবে সিক্স মিটার অ্যান্সার। এই যে খ নম্বর অ্যান্সার, বুঝছো? তো দেখো আমি এখানে মাত্র চারটা ম্যাথ করলাম, চারটা ম্যাথে কিন্তু একই সূত্র, টেন সমান লম্ব বাই ভূমি এবং একই কিন্তু কোণ। তো বুঝতে পারছো যে এই অধ্যায়ের যে এমসিকিউ গুলো আসে, আমি শুরুতে ক্রিটিক্যাল বলছিলাম, বাট অতটা কিন্তু ক্রিটিক্যাল না, এমসিকিউ মানে পারাই যায়, এমসিকিউ পারাই যাবে। ওকে, বুঝতে পারছো আশা করি। সো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের এই দূরত্ব উচ্চতা আজকের হ্যাঁ লাস্ট ম্যাথ পাঁচ নাম্বারটা, এটা কি বলছে, খুবই মজার একটা ম্যাথ। এটা একটু মানে প্রথম চারটা একরকম ছিল, এটা একটু ভিন্ন রকমের। বলছে কি দেখো, কোন সমকোণী ত্রিভুজের অতিভুজ ইষ্টভূমি, এই যে অতিভুজ ইষ্টভূমি সমান two is to root three হলে অতিভুজ ভূমির মধ্যবর্তী কোণ বের করতে হবে। অর্থাৎ এই যে আমাদের অতিভুজ ভূমিটা না, এই অতিভুজ ভূমি এর মধ্যবর্তী কোণ কত হবে সেটা বের করতে হবে। তো দেখো এখানে কি দেওয়া আছে, সলিউশনটা কিভাবে করবো, তো অতিভুজ ইষ্টভূমি দেওয়া আছে, তো আমরা সবাই জানি ইষ্ট মানে তো ভাগ, অতিভুজ ভাগ হচ্ছে ভূমি, ওকে সমান, তা কি লিখতে পারি, two two by root three. এই তো এখন আমাদের এই যে অতিভুজ বাই ভূমি, এটা সূত্র আমরা কি জানি দেখো তো, আমরা কিন্তু সবাই সূত্র জানতাম যে cos theta সমান হচ্ছে কি বলতো, ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। তাহলে এখন cos theta উল্টা কি sec theta, তার মানে sec theta সমান হবে কি হবে বলো তো অতিভুজ বাই ভূমি, উল্টা। তার মানে এখানে আমরা বলতে পারি যে sec theta সমান টু ডিভাইডেড রুট থ্রি, বা আমরা লিখতে পারি sec theta সমান sec কত ডিগ্রি মান বলো তো two by root three, sec হচ্ছে তিরিশ ডিগ্রি মান হচ্ছে টু বাই রুট থ্রি। তো আমি এটা তোমাদের ক্যালকুলেটরের মাধ্যমে দেখাই, এই ম্যাথগুলো সবই আমরা কিন্তু বের করছি ভাইয়া, ঠিক আছে। দেখো এখান থেকে আমরা সবাই জানি যে cos ত্রিশ ডিগ্রি মান কত বের করো, cos ত্রিশ ডিগ্রি মান কত, দেখো তো cos ত্রিশ ডিগ্রি মান কত, ক্যালকুলেটর cos উঠাবা তিরিশ দিবা, জাস্ট চাপ দিবা আমাদের রুট থ্রি বাই টু, ঠিক আছে। cos তিরিশ ডিগ্রি মান যদি two root three by two হয় তাহলে cos উল্টা কি sec, তাহলে কি হবে, যেহেতু এখানে cos মানে কি ভূমি বাই অধিভুজ লিখছিলাম, তাহলে আমাদের সেকটা কি হয়েছে অধিভুজ বাই ভূমি, অর্থাৎ টু উপরে যাবে রুট থ্রি নিচে আসবে, তাই তো হয়েছে। তার মানে কত ডিগ্রি মান ধরছি তিরিশ ডিগ্রি মান, তার মানে আমাদের এখানে সেক সেক কাটা থিটা সমান তিরিশ ডিগ্রি, অর্থাৎ আমাদের মধ্যবর্তী কোণ হবে তিরিশ ডিগ্রি। বুঝতে পারছো? তাহলে এখানে তিরিশ ডিগ্রি কেন বুঝলাম, আমি এখানে অন্য মান তো বুঝতে পারতাম যে কিভাবে হলো। দেখো তাদের জন্য শর্টকাটটা, তাদের জন্য মনে করো আমি এখানে জানি না কত ডিগ্রি হবে, আমি ডাস্টার টোকে রাখলাম, ডাস্টার কই গেল, ডাস্টার হয়ে গেছে দেখছো, এই বাস্টার বাস্টার এই আছে, সুন্দর রাস্তা তাই না, সুন্দর রাস্তা না। ধরো এটা কিন্তু আনসার হবে, আমি আর একটু মানে ক্যালকুলেশন অন্যভাবে করি। দেখো যে এখানে তোমরা ক্যালকুলেটর Hacks দিতে পারো, এখানে এখানে দিতে পারো। দেখো কিভাবে আমি তোমাদের দেখাই। তো এখানে দেখো কত আছে ভাইয়া, এই যে sec theta সমান টু বাই রুট থ্রি, আমাদের টার্গেট থিটা মান বের করতে হবে, বাট আমি কত বের করবো জানি না, তো কিভাবে করবো দেখো। তো ফার্স্ট অফ অল এই sec theta সমান টু বাই রুট থ্রি লিখবা, কিন্তু শর্ত হচ্ছে sec inverse theta লিখবা, অর্থাৎ এখান থেকে তোমরা ক্যালকুলেটর যখন করবা তখন কিভাবে করবা, sec inverse theta, ঠিক আছে, sec inverse theta সমান হচ্ছে এই মানটা দিবা two by root three, calculate equal দেবা, আমাদের একটা মান চলে আসবে। দেখো কিভাবে sec inverse one আমরা উঠাবো। তো ফার্স্ট অফ অল হচ্ছে এখানে দেখাই যে দেখা যাচ্ছে আশা করি, ওকে ডান। তুমি প্রথমে কি করবা, ক্যালকুলেটরে ক্যালকুলেটরে উঠাবো কি sec inverse one। তো sec inverse one কিভাবে উঠাবা দেখো তো কিভাবে উঠাবা। তো দেখো ক্যালকুলেটর একটু ঝামেলা হবে, বাট আমি তারপর দেখানোর চেষ্টা করতেছি। প্রথমে এখানে sec inverse one আছে, এখন sec inverse one মানে কি ওয়ান বাই sec theta, R one by sec theta মানে হচ্ছে cos theta, তাই না? তাহলে এখানে ক্যালকুলেটর কি উঠাবো দেখো, ওয়ান ডিভাইডেড ওয়ান ডিভাইডেড এখানে কি দেবো cos দেবো, ওকে cos। এখন এখানে আমাদের x এর মানটা কত সেটা দেওয়া না, তো আমি x এর মান ধরলাম x, ঠিক আছে, এখানে x ধরে নিলাম আর কি, ব্র্যাকেট ক্লোজ। এখানে দেবো ইকুয়াল, ইকুয়াল দেবো কি বলতো ইকুয়াল, এই যে ইকুয়াল দিলাম। এখন কত আছে two by root three, two নিচে কি হবে root three, root three. Just এখন কি করবা শিফট সলভ সমান, একটু ওয়েট করতে হবে, এখন মান চলে আসবে, একটু ওয়েট করো, দেখবো আমাদের এখানে তিরিশ ডিগ্রি চলে আসছে, ঠিক আছে, আসবেই, একটু ওয়েট করো। দেখছো এখানে খেয়াল করে কি ঝামেলা, আমি কিন্তু শুরুতে বলছিলাম কত কতক্ষণের মধ্যে ওয়েট করতে হয়, এত কিন্তু আমার অঙ্কটা শেষ হয়ে যায়। দেখছো আমরা কিন্তু খুব সুন্দর মতো শেষ করলাম। এই যে এই এখানে কি মান আসলো, মান তো হয় নাই, মান তো হয় নাই, মান তো এখানে হয় নাই। আচ্ছা আরেকবার দেখি তো, এ ভুল মান দিছে ক্যালকুলেটর, দেখছো এভাবে হবে না ভাইয়া, তোমরা ক্যালকুলেটর ইউজ করো না, বুঝছো? মানে এই সমস্ত ম্যাথে এই যে আলফা আলফা আমাদের মান দিচ্ছে, হয় নাই, দুঃখিত ভাইয়া, আমাদের এই ম্যাথগুলো ক্যালকুলেটর সম্ভব না, কারণ এটা ম্যাথ ইও লেখা আছে, আলফা গুলো মান দেওয়া আছে, এটা হবে না। তো তোমাদের যেভাবে শিখেছিলাম সেভাবে ম্যাথটা করবা, ঠিক আছে? এখান থেকে কি করবা, এটা মুছে দেই, এটা আমাদের কোনো দরকার নাই। তো সেক থিটা সমান হচ্ছে বলো তো, এই সেক কত ডিগ্রি মান হচ্ছে আমাদের টু বাই রুট থ্রি, এটা আমাদের ইউজ করতে হবে। এই যে এখান থেকে তোমার হচ্ছে সেক, যেহেতু সেক মানে কি, সেক মানে হচ্ছে কি, সেক থিটা মানে ওয়ান বাই কস থিটা, এই তো। তার মানে এখানে যদি তোমার বলছে সেক কত ডিগ্রি মানে root two by root three, এখন তোমাকে কসের মানটা জানতে হবে। এখন আমরা জানি কস তিরিশ, কস তিরিশ ডিগ্রি মান হচ্ছে কি, কস তিরিশ ডিগ্রি মান হচ্ছে আমাদের রুট থ্রি বাই টু, তার মানে এটা উল্টা হবে কি, তাহলে এটার উল্টা হবে কি টু রুট থ্রি, তার মানে এটা হবে তিরিশ ডিগ্রি। সেক সেক কাটা, থিটার সমান হচ্ছে থার্টিন ডিগ্রি। এটা আমাদের মুখে মুখে করা যায়, শুধু শুধু আমাদের সময় নষ্ট করার কোনো মানে নাই। তো যাই হোক, লাস্ট টাইম এমসিকিউটা প্রথম যে ওইটা করলাম সেভাবে করবা, দেখবো যে এই ম্যাথগুলো সবাই সমাধান করতে পারবা। ওকে, তো সবাই ভালো থাকবা। আজকে এখানে ক্লাস শেষ করে দিব, দেখা হচ্ছে নেক্সট কোনো ক্লাসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং ভিডিও লাইক করে দিবা, অবশ্যই লাইক করে দিবা যাতে তোমার মতো স্টুডেন্টরা ভিডিওটা দেখতে পেয়ে উপকার হয়। এবং ভিডিওটা যারা সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ সবাইকে।